মার্কেটে এখন সবাই নতুনভাবে নতুন পদ্ধতিতে মাছ ধরছে। এই ছেলেটাকে দেখুন, ব্রিজের উপর দাঁড়িয়ে কিভাবে বোতলের মধ্যে আটা ঢেলে একটা বড় মাছ ধরে ফেললো। এরকমভাবে কিন্তু আপনিও করতে পারেন। আপনাকে দেখাবো যে ছেলেটা কী মাছ ধরলো এবং কিভাবে এই মাছটি ধরলো। বোতলের মধ্যে কোনো একটা মাজা বা একটা ফ্রুটির যে 1 লিটারের বা 2 লিটারের বোতলটা আছে, সেটা মাথার দিক দিয়ে কেটে তার মধ্যে কিন্তু দুপাশে দড়ি ঝুলিয়ে মাঝখানে আটা ঢেলে দেওয়া হয় এবং এই আটা ঢেলে দেওয়ার পরে জলের তলায় কিন্তু এটা ফেলে রাখা হয়। মাছ খোঁচালে পরে কিন্তু, কারণ একবার যখন এই বোতলের মধ্যে মাছটি ঢোকে আটা খেতে, তখন আর সে বেরোতে পারে না। তো এটাও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন বাড়িতে। এই মাছটি কোন মাছ কমেন্টে অবশ্যই জানান এবং এরকম ধরনভাবে যদি আপনি মাছ ধরতে পারেন তাহলে অবশ্যই আমাকে জানিয়েন। আপনি কোন শহর থেকে বলছেন, কোন শহর থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানিয়েন। ভাইয়ের কিন্তু বিনা ছিপে বিনা বড়শিতে কিন্তু আজকে প্রায় ভালো বাজার হয়ে গেল। ভিডিওটি শেয়ার দিন।